দেড় মাস ধরে ভূতনির তিনটি অঞ্চল জলবন্দী প্রায় এক লক্ষ মানুষ। দেবী দুর্গার পুজো হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। চারদিকে মায়ের পুজো নিয়ে সাজো সাজো রব। পুজো আরও কতটা আকর্ষণীয় করা যায় তা নিয়ে ব্যস্ত পুজো উদ্যোক্তারা। এদিকে ভূতনির ক্ষেত্রে ছবিটা অন্যরকম। মানিকচকের ভূতনি দামোদর টলাম পুজো মণ্ডপগুলি জলের তলায়। গত বছর হিসাবে ভূতনির তিনটি অঞ্চলে বারোয়ারি পুজো সহ মোট উনত্রিশটি পুজো হয়। এর মধ্যে বাইশটি সর্বজনীন পুজো নিয়ে মেতে থাকেন ভূতনি নিবাসী। কিন্তু এবারে কিভাবে পুজো হবে, পুজো কোথায় হবে, এই নিয়ে চিন্তিত সকলে। ভূতনির তিনটি অঞ্চলে মা দুর্গার স্থায়ী মন্দির মোট দশটি, বাকি পুজো হয় অস্থায়ী পূজা মণ্ডপে তৈরি করে। কিন্তু বন্যার জল ইতিমধ্যে চারদিকে জলমগ্ন হতে শুরু করেছে। আর কয়েকদিন পরেই দুর্গাপুজো। ইতিমধ্যে দুর্গা মণ্ডপ ও পুজো মণ্ডপে জল থই থই করছে। সেক্ষেত্রে ভূতনির নিবাসী রীতিমতো চিন্তিত। তবে পুজো উদ্যোক্তারা ও ভূতনিবাসী জানিয়েছেন, জল হলেও দেবী মূর্তিকে অন্যত্র সরিয়ে উঁচু জায়গায় মায়ের পুজো হবে।
আমাদের এখানে তো অনেক অবস্থা খারাপ, আমাদের খুবই অসুবিধা।
হুম।
বাড়ি ঘরে জল ঢুকে গেছে, খাওয়া দাওয়া সব কিছুরই অসুবিধা। আর দুর্গা পূজাতে তো কোনো আমাদের হবে না আনন্দ করা, সব জল ঢুকে গেছে ঘরের ভিতরে, বাইরে বারান্দায় ঘরে টরে সব জায়গায় জল।
তো সা- এখানে দুর্গাপূজা হয়? এখানে দুর্গাপূজা হয়?
এখানে হ্যাঁ হয়,
তো কি পরিস্থিতি এখন?
এখন তো অনেক জল ওখানে মণ্ডপে।
তো বন্যায় ভেসে গেছে পুরো এলাকা।
দুর্গাপূজা হয় এখানে?
দুর্গাপুজো তো হয়, দেখুন কীভাবে হবে, পুরোটা তো নদীতে জল চলে এসেছে, বন্যা হয়ে গেছে চারিদিকে। আমরা বাড়ি ঘর সব ছাড়া হয়ে গেছে, স্কুলে এসে সবাই দাঁড়িয়ে আছে, মণ্ডপ ভেসে গেছে।
মণ্ডপও তো দেখলাম, ওখানে দেবী মূর্তির কাজ।
কাজ তো কিছুটা হয়েছে আর বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, তো কতদিন ধরে জলের মধ্যে আছেন আপনি?
জল একবার আসলো, আর জল গিয়ে আবার দশ বারো দিন হলো আবার জল চলে এসছে।
তো এই যদি আহ, সামনে তো পুজো, তাহলে কি করবেন জল না কমলে?
কিছু করার নাই, কোনো রকম করে মানে পুজোটা করতে হবে, জলের মধ্যেই হোক কি কোনো, আর তো উপায় নাই।